আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen আর একবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি ছোট মাছ দিয়ে লাউ পাতার পাতুরি। এই লাউ পাতার পাতুরিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই লাউ পাতার পাতুরির গল্প কিন্তু আমরা আমার মায়ের মুখে, মায়ের বড় বোনদের মুখে খুব শুনেছি। লাউ পাতা দিয়ে অনেক রকম রান্না করে খাওয়া যায়। লাউ পাতার পাতুরি, লাউ পাতার দিয়ে ভাপা, অনেক দারুণ লাগে এই রেসিপিটা। তবে আজকেও আমি কিন্তু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে। তো এখানে আমি সবার আগে লাউ পাতা নিয়েছি। তো পাতুরি করার জন্য তো লাউ পাতাটা অবশ্যই লাগবে। তবে আপনারা চাইলে এখানে মিষ্টি কুমড়োর পাতা বা পুঁইশাকের পাতা, যে কোনো পাতা নিয়ে দিতে পারেন। তো এখানে আমি লাউ পাতাটা একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, যেন লাউ পাতাটা একটু নরম টাইপের হয়ে যায়। তবে আমার কিন্তু মাছটা দিয়ে লাউ পাতাটা মোড়াতে খুব সহজ হবে। তো এই কাজটা কিন্তু আপনারা আগে থেকেই করে নেবেন। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এখানে খুব সুন্দর মিহি করে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি ধনিয়া পাতা। তো আপনারা আপনাদের মাছের পরিমাণ বুঝে আপনারা মশলাটা দিবেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এবারে এই সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে খুব সুন্দর মতো নরম করে মেখে নিব। পেঁয়াজটা যেহেতু একটু শক্ত টাইপের হয়, সেজন্য একটু মেখে নিলে কি হয়, পেঁয়াজটা একটু নরম হয়, এতে করে পাতুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার দিয়ে দিব আমি রেগুলার মশলা। তো আমি মশলার পরিমাণটা বলছি না, আপনাদের মাছের পরিমাণ বুঝে আপনারা মশলা দিবেন। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া ফাঁকি আর তো জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। এবারে আবার একটু ভালো মতো হাত দিয়ে মেখে নিব। তবে অনেকেই দেখা যায় যে ছোটো মাছে আদা রসুন বাটা দেয়, তবে আমি এখানে আদা রসুন বাটা দিচ্ছি না। আপনারা চাইলে আদা রসুন বাটাটা দিতে পারেন, এতে করে কিন্তু ছোটো মাছের স্বাদটা পাবেন না। তো এবার আমি কেটে ধুয়ে পরিষ্কার করা যে মাছগুলো ছিল, এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার অনেক ধরনের ছোট মাছ আছে, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এবার দিয়ে দিব সরিষার তেল। এই ছোটো মাছের পাতুরিতে কিন্তু সরিষার তেলটা দিলে এতে কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। তো এবার একদম আলতো হাতে আমি মাছগুলো মেখে নিচ্ছি। দেখেন খুব সুন্দর মতো মেখে নিচ্ছি, যেহেতু এখানে ছোট মাছ, হাতে কাটা পড়তে পারে, তো এই জন্য একটু আলতো হাতে মেখে নিব। আর হাতে মাখা কিন্তু সব জিনিসই খেতে অনেক টেস্ট লাগে। তো এটা আমার হয়ে গেছে, দেখেন খুব সুন্দর মতো মেখে নিয়েছি।
এবার আমি দিয়ে নিয়ে আসছি। এই তো পাতাগুলো দেখেন খুব সুন্দর মতো কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি মেখে রাখা যে মাছগুলো ছিল এগুলো আমি দিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটা আরও অনেক মানুষের সাথে শেয়ার হতে পারে। তো এই তো দেখেন, এই কাজটা কিন্তু আপনারা টুথপিক দিয়ে করতে পারেন, তবে আমার কাছে টুথপিকের থেকে এই তো সুতা দিয়ে করতে কিন্তু অনেক সহজ মনে হয়, সেজন্য আমি সুতা দিয়ে করছি। সুতা দিয়ে কি করলে কি হয়, এটা কিন্তু ভাজার সময় খুব সহজ হয় আর উল্টাতে পাল্টাতে কিন্তু খুবই ভালো লাগে। আর টুথপিক দিয়ে দিলে কি হয়, এটা দুই সাইডেই কেমন একটা মানে লাঠির মতো খাড়া হয়ে থাকে, উল্টাতে ভালো লাগে না, সেজন্য আর কি। চাইলে আপনারা টুথপিক দিয়ে করতে পারেন, তবে আমার কাছে সুতা দিয়ে সহজ মনে হয় সেজন্য আমি এটা করলাম। তো এখানে আরও একটা পাতা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো যেগুলো মাছ আমি নিয়েছিলাম খুব সুন্দর মতো কিন্তু আমার ছয়টা পাতাই খুব সুন্দর মতো মাছে ভরপুর হয়ে গেছে মাশাআল্লাহ। তো আবারও দেখেন আমি কিন্তু একই প্রসেসিংয়ে আমি মাছগুলো মুড়ে দিচ্ছি। আর আমি যেভাবে দিচ্ছি এভাবে কিন্তু পাতাগুলো ফেটে যাবে না বা মাছ বেরিয়ে যাবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটা এখনও ফলো করেননি, প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো দেখেন আমি কিন্তু এক এক করে সবগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। এই তো দেখেন আমার ছয়টা পাতা, একদম ছয়টা পাতায় কিন্তু মাছে ভরপুর হয়ে গেছে। তো এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আবার আমি সরিষার তেলটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সাদা সয়াবিন তেলও দিতে পারেন, তবে সরিষার তেলে কিন্তু পাতুরি খেতে খুবই সুস্বাদু হয়। এবার আমি এক এক করে সবগুলো এখানে দিয়ে দিব। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর খুব মাঝারি আঁচে আমি রাখবো যেন মাছটা পুড়ে না যায়, আবার সেদ্ধ যেন না হয়, এরকমভাবে রাখবো।
মাঝারি চুলার তাপমাত্রা রাখলে কি হয়, মাছটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায় আর পাতাটা কিন্তু পুড়ে যায় না। তো দেখেন আমার কিন্তু মাছ থেকে অনেকগুলো জুস বের হয়েছে আর এই পাতুরিটা কিন্তু জুসি জুসি ভাব থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এবারে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন আমার কিন্তু পাতুরিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। তো আমি কিন্তু আরেকটু উল্টে পাল্টে আমি নামিয়ে ফেলবো। আর আপনারা চাইলে এই পাতাটা আরেকটু ক্রিস্পি করতে পারেন, তবে ক্রিস্পি করলে পাতাটা কিন্তু খেতে ভালো লাগে না। তো এই পর্যায়ে যদি আপনারা পাতাটা রাখেন, এতে কিন্তু পাতাটা খেতে অনেক সুস্বাদু হয়। তো আমরা কিন্তু অনেকেই রান্না করতে পারি। তো আমি যেভাবে করলাম সেভাবে যদি আপনারা করেন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো একদম রেডি হয়ে গেল আমার ছোটো মাছের পাতুরি। তো দেখেন আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো এবার আমি একটু কেটে আপনাদের মাছটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। যদি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি দেখেন আমি পাতাগুলো সরিয়ে দিচ্ছি আর মাছগুলো দেখেন খুব সুন্দর মতো একদম পাতুরিটা খুব সুন্দর মতো হয়েছিল মাশাআল্লাহ। দেখেন দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারা এখনও যারা ট্রাই করেননি এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেকটাই ভালো লাগবে। আর যারা এখনও করেন নাই বা করবেন, একবার হলেও কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো হয়ে গেল আজকে আমার ছোট মাছের পাতুরি। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে দেখা হবে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।